এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি ভেস্তে গেল, এবার কি করবে হামাস? বাকবিতণ্ডার পর ট্রাম্প কি আর অস্ত্র সহায়তা দিবেন, কি করবেন জেলেন্সকি? ইসরায়েলকে ইহুদি নতুন হুঁশিয়ারি। শত্রুদের বার্তা দিতে ফের ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনার আয়োজন করতে চায় তুরস্ক। গঙ্গা চুক্তি পর্যালোচনার বৈঠকে কলকাতা যাচ্ছেন বাংলাদেশের প্রতিনিধিরা। যুদ্ধবিরতি ভেস্তে গেল, এবার কি করবে হামাস? ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের মেয়াদ বাড়ানোর কোনো ইচ্ছে তাদের নেই। শনিবার এই চুক্তির মেয়াদ শেষ হয়েছে। হামাসের মুখপাত্র হাজেম কাসেম আল আরবি টিভিকে বলেছেন, যুদ্ধবিরতির দ্বিতীয় টিভিকে বলেছেন যুদ্ধবিরতি দ্বিতীয় পর্যায়ে শুরু করার জন্য কোনো আলোচনা হয়নি। এ পর্যায়ে যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং অবশিষ্ট বন্দীদের মুক্তির নিশ্চয়তা দেওয়ার কথা ছিল। ইসরায়েলি কর্মকর্তারা বৃহস্পতিবার কায়রোতে কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের সাথে নিবিড় আলোচনায় যোগ দিয়েছিলেন, কিন্তু সেই আলোচনা এখনও ফলপ্রসূ হয়নি। উনিশ জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে গাজায় ইসরায়েলি পনেরো মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ আপাতত বন্ধ ছিল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস শুক্রবার বলেছেন, গাজায় যুদ্ধবিরতি অবশ্যই বজায় রাখতে হবে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস শুক্রবার বলেছেন, গাজায় যুদ্ধবিরতি অবশ্যই বজায় রাখতে হবে। বাকবিতণ্ডার পর ট্রাম্প কি আর অস্ত্র সহায়তা দিবেন, কি করবেন জেলেন্সকি? হোয়াইট হাউসে গতকাল শুক্রবার ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেন্সকির বাকবিতণ্ডা দুঃখজনক হলেও অপ্রত্যাশিত ছিল না বলে মনে করেন বিশ্লেষকরা। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার হামলার পর যুদ্ধ সহায়তা হিসেবে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রে লাখো কোটি ডলারের সহায়তা পাঠানোর ঘোর বিরোধী ছিলেন ট্রাম্প। তিনি এ নিয়ে শুরু থেকে সরব ছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় লেগে দ্রুত এই যুদ্ধের অবসান ঘটাবেন। যদিও কিভাবে যুদ্ধের অবসান ঘটাবেন তা নিয়ে ট্রাম্প বিস্তারিত কিছু বলেননি। গত বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। বারো ফেব্রুয়ারি তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেন। এসব থেকে আন্দাজ করা যাচ্ছিল ইউক্রেনকে বাদ দিয়ে তিনি শান্তি আলোচনা শুরু করতে চলেছেন। ট্রাম্পের এই পদক্ষেপে কিয়েভ ক্ষুব্ধ হয়, ইউরোপের দেশগুলো হতবাক হয়। তারপর থেকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এবং ওয়াশিংটনের ইউরোপীয় মিত্ররা ট্রাম্পের প্রতি যে কোনো যুদ্ধবিরতি চুক্তিতে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ করতে থাকেন, এমনটা বলা হয়। উভয় পক্ষের কেউ চুক্তির শর্ত লঙ্ঘন করলে তার পরিণতি কী হতে পারে তাও যেন চুক্তিতে নিশ্চিত করা থাকে। ট্রাম্প তাদের এই অনুরোধ উপেক্ষা করে গেছেন এবং বলেছেন তিনি এ ধরনের কোনো নিশ্চয়তা দিতে পারবেন না। ট্রাম্প বরং জোর দিয়ে বলেছেন, পুতিন তাকে যথেষ্ট সম্মান করেন, তাই চুক্তি লঙ্ঘন করবেন না। ইসরায়েলকে ইহুদি নতুন হুঁশিয়ারি। ইয়েমেনি ইহুদি বিদ্রোহীর শীর্ষ নেতা সতর্ক করে বলেছেন, অবরুদ্ধ গাজা ইসরায়েল পুনরায় আক্রমণ শুরু করলে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ফিলিস্তিনদের সমর্থনে বিভিন্ন সামরিক ফ্রন্টে হস্তক্ষেপ করবে। আব্দুল মালিক আল ইহুদি বিশেষভাবে উল্লেখ করেছেন, ইসরায়েলের অন্যতম জনবহুল শহর এবং একটি প্রধান অর্থনৈতিক কেন্দ্র তেল আবিব এই প্রতিশোধমূলক হামলার প্রাথমিক লক্ষ্য হবে। ইয়েমেনের রাজধানী সানা থেকে সম্প্রচারিত এক টেলিভিশন ভাষণে ইহুদি বলেন, যদি গাজায় যুদ্ধ আবার শুরু হয় তাহলে ইয়েমেনের সামরিকভাবে হস্তক্ষেপ করবে, ইসরায়েল অধিকৃত সমগ্র অঞ্চলকে আক্রমণ করবে, তেল আবিব এই হামলার প্রাথমিক লক্ষ্য হবে। তিনি আরও বলেন, ইয়েমেন ক্রমাগত গাজা যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণ করেছে এবং ইহুদি শত্রুরা কতটা তার বাধ্যবাধকতা এড়িয়ে যাচ্ছে তা প্রত্যক্ষ করেছে। ইহুদি উল্লেখ করেছেন, চুক্তি লঙ্ঘনের জন্য ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থন নিচ্ছে। তিনি গাজা মিশর সীমান্তের ফিলাডেলফি করিডর এবং রাফা সীমান্ত ক্রসিং থেকে ইসরায়েলের সৈন্য প্রত্যাহারে অস্বীকৃতি জানানোর নিন্দা জানিয়ে বলেন, এটি গাজা যুদ্ধবিরতি চুক্তির শর্তাবলীর সুস্পষ্ট লঙ্ঘন। এই লঙ্ঘনে যুক্তরাষ্ট্র উৎসাহিত করেছে। তিনি সতর্ক করে বলেন, এ ধরনের আচরণ ফিলিস্তিনি জনগণের পাশাপাশি মিশরীয় জাতি, সরকার এবং সেনাবাহিনীর জন্য ভয়াবহ হুমকি। শত্রুদের বার্তা দিতে ফের ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া ফের সম্ভাব্য পারমাণবিক পাল্টা আক্রমণের সক্ষমতা প্রদর্শনের জন্য কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনও এ খবর জানিয়েছে। সংস্থাটি বলেছে, ক্ষেপণাস্ত্রগুলো এক হাজার পাঁচশো সাতাশি কিলোমিটার পথ অতিক্রম করেছে। লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সময় লেগেছে দুই দশমিক দুই ঘন্টা। এটি এ বছরের চতুর্থ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। কোরিয়া নিরাপত্তা পরিবেশ মারাত্মকভাবে লঙ্ঘনকারী শত্রুদের সতর্ক করা এবং শুক্রবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনও এ খবর জানিয়েছে। সংস্থাটি বলেছে, ক্ষেপণাস্ত্রগুলো এক হাজার পাঁচশো সাতাশি কিলোমিটার পথ অতিক্রম করেছে। লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সময় লেগেছে দুই দশমিক দুই ঘন্টা। এটি এ বছরের চতুর্থ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। কেসিএনএ বলেছে, কোরিয়া নিরাপত্তা পরিবেশ মারাত্মকভাবে লঙ্ঘনকারী শত্রুদের সতর্ক করা এবং বিভিন্ন পরমাণু অভিযানের প্রস্তুতি প্রদর্শনের জন্য এই পরীক্ষা চালানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট কিম এই মহড়ায় সন্তুষ্ট প্রকাশ করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, সামরিক বাহিনীকে অবশ্যই তার পারমাণবিক অস্ত্র মোতায়েনের জন্য পূর্ণ প্রস্তুতি বজায় রাখতে হবে। উল্লেখ্য, গত ডিসেম্বরে কিম পিয়ংইয়ংয়ের দীর্ঘমেয়াদী নিরাপত্তার জন্য প্রতিরক্ষা জোরদার এবং কঠোরভাবে যুক্তরাষ্ট্র বিরোধী পাল্টা পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ইউক্রেন রাশিয়ার শান্তি আলোচনার আয়োজন করতে চায় তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তি আলোচনা আয়োজনের আঙ্কারার প্রস্তাব পুনর্ব্যক্ত করেছেন। শনিবার তুরস্কের একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, এএফপিকে এ তথ্য জানিয়েছে। নেটো সদস্য তুরস্ক দুই হাজার বাইশ সালে রাশিয়ার ইউক্রেনে পূর্ণ মাত্রায় আক্রমণের কয়েক মাস পর পক্ষগুলির মধ্যে প্রাথমিক আলোচনা আয়োজন করেছিল, যা কৃষ্ণ সাগরে শস্য রপ্তানির নিরাপদ পথের জন্য একটি চুক্তি নিশ্চিত করতে সহায়তা করেছিল। তুরস্ক বলেছে, ভবিষ্যতের যে কোনো শান্তি আলোচনায় উভয় দেশকেই অন্তর্ভুক্ত থাকতে হবে। দুই হাজার চব্বিশ সাল থেকে বারবার যুদ্ধবিরতির আহ্বান জানানোর সময় আঙ্কারা যুদ্ধের অবসানের জন্য মার্কিন উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তবে শুক্রবার সেই আলোচনা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার বাকযুদ্ধের কারণে আপাতত বন্ধ হয়েছে। গঙ্গা চুক্তি পর্যালোচনার বৈঠকে কলকাতা যাচ্ছেন বাংলাদেশের প্রতিনিধিরা। গঙ্গার পানি বন্টন চুক্তি পর্যালোচনা করতে বাংলাদেশ ও ভারতের যৌথ নদী কমিশনের জেআরসি বৈঠকে যোগ দিতে ভারতে আসছে বাংলাদেশের প্রতিনিধি দল। পশ্চিমবঙ্গের কলকাতা ও ফারাক্কায়।